কেমন আছো রাজা?
আরে হারিফ শাহ, আমি রাজা নই, রাজা নই, রাজা নই, আমি এখন সুলতান রাজা।
ও সুলতান, সুলতান রাজা, তা বলো কেন তুমি আমার সাথে দেখা- দেখা করতে এসেছো? কি চাও তুমি আমার কাছে বলো, তোমাকে আমি কি সাহায্য করতে পারি?
আরে হারিফ শাহ, তুই আমাকে কি সাহায্য করবে, কি সাহায্য করবে? আমাকে সাহায্য করবে একমাত্র আল্লাহ। আমি শুধু তোকে বলতে এসেছি, এই অন্ধকার জগতে তুই আমার শত্রু আর আমি তোর। তুই আমাকে মারবি, আমি তোকে মারবো। এখানে কোনো সাধারণ মানুষ নেই। বল, তবে সাধারণ মানুষের রক্ত নিয়ে কেন হোলি খেলতে চাস বল?
শোন সুলতান, সাধারণ মানুষকে তুই ভালোবাসতে পারিস, কিন্তু আমি না। ওদের রক্ত নিয়ে খেলা করাই আমার ব্যবসা। সাধারণ মানুষের জানের দাম আমার কাছে একটা কুত্তার চাইতে অনেক কম।
আ জানি হারিফ শাহ, জানি। তারপরেও আমি শেষবার মতো তোকে বোঝাতে এসেছি, ওই বদমাইশের রাস্তা তুই ছেড়ে দে। সাধারণ মানুষের রক্ত নিয়ে হোলি খেলা তুই বন্ধ কর, বন্ধ কর।
যদি না করি তাহলে?
শোন হারিফ শাহ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুই যদি তোর সমস্ত পাপ স্বীকার করে আইনের কাছে আত্মসমর্পণ না করিস, আমি তোকে আমি তোকে খতম করে ফেলবো। তোর সমস্ত অহংকার আমি মাটির সাথে মিশিয়ে ফেলবো।
রাজা, তুই কি জানিস হানিফ শাহের শক্তি ক্ষমতা কত বিশাল? দেশের মন্ত্রী, আইজি, পুলিশ সব তার হাতের মুঠোয়।
আহ বাবা, আমাদের ভিতর তুমি এসো না, তুমি এসো না, তুমি এসো না, আমাদের ভিতর তুমি এসো না।
আহ মোস্তফা, থামো থামো। শোন সুলতান, তুই আমাকে সাত দিনের সময় দিয়েছিস, আর এখন আমি সাত সেকেন্ডে বুঝিয়ে দেব আমি কত ভয়ঙ্কর। টাকা তোর মাথার উপর তাকিয়ে দেখ, লুক।
হা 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 হা।